আমি জানি তোমরা যারা ইউটিউব নিয়ে সিরিয়াস, তোমরা কিন্তু প্রত্যেক দিন নতুন নতুন কন্টেন্ট নিয়ে ভাবতে থাকো যে কালকে কি ধরনের ভিডিও দেবো, পরশুদিন কোন কন্টেন্টের ভিডিও দেবো, এরকম কিন্তু তোমরা কন্টেন্ট নিয়ে ভাবতে থাকো, ঠিক আছে? আজকে একটা ভিডিও দেওয়া হয়ে গেল, তারপর সেটার কথা বাদ দিয়ে দাও, এবার নেক্সট দিন তোমাকে কি ভিডিও তৈরি করতে হবে সেটা নিয়ে ভাবো, ঠিক আছে? তো তোমরা যে ভিডিওটা তোমরা আপলোড দিয়ে দাও, যে পুরোনো ভিডিওটা তোমরা আপলোড দিয়ে দিয়েছো, সেই ভিডিওটার কথা কিন্তু তোমরা একেবারেই ভুলে যাও, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ যে সেই ভিডিওটা তুমি আপলোড দিয়েছো, তো সেই ভিডিওতে সেরকম একটা ভিউজ আসলো না। তোমার প্রত্যেকদিন তোমার ভিডিওতে কত ভিউজ আসে, দেখা যাচ্ছে 500 ভিউজ আসে, 1000 ভিউজ আসে, কিন্তু সেই ভিডিওতে দেখা যাচ্ছে 200 কি 250 ভিউজ এসে ভিডিওটা একদম স্টপ হয়ে গেছে, ভিউজ একদম স্টপ হয়ে গেছে, আর কিন্তু ভিডিওটা কিন্তু আর ভিউজ হচ্ছে না। তখন তুমি কি করো, তখন তুমি সেই ভিডিওটার কথা ভুলে গিয়ে তুমি আবার নতুন ভিডিও বানানোর কিন্তু প্ল্যান নাও, ঠিক আছে? এটা কিন্তু আমরা সবাই কিন্তু করতে থাকি। কিন্তু যে ভিডিওটা তুমি আপলোড দিয়েছো, যেটাই তুমি ভিউজ পাওনি, সেই ভিডিওটাও তো তুমি কষ্ট করে বানিয়েছো, তো সেই কষ্টের মূল্যটা যদি না পাও তাহলে কেমন লাগে? তো তোমাকে চেষ্টা করতে হবে সেই ভিডিওটার যেভাবেই হোক সেই ভিউজটাকে তোমাকে নিয়ে আসতে হবে। যেই ভিউজটা তোমার চ্যানেলের পক্ষে, যেই ভিউজটা তোমার আসে তোমার চ্যানেলের পক্ষে জরুরি, ঠিক আছে? প্রত্যেক দিন তো একটা সবার চ্যানেলের একটা ভিউজ থাকে ম্যাক্সিমাম, যে আমার চ্যানেলে আমি ভিডিও আপলোড করলে আমার এত ভিউজ হয়, আমার চ্যানেলে 500 ভিউজ হয়ে যায়, আমার চ্যানেলে 1000 ভিউজ হয়ে যায়, আমি যেমন ভিডিও দিই না কেন মিনিমাম 500 কি 1000 ভিউজ আমার হয়ে যায়। কিন্তু তুমি দেখতে পাচ্ছ সেই 500 বা 1000 ভিউজও তোমার হয়নি, হয়েছে 200 বা 250 এরকম ভিউজ হয়েছে। তাহলে তোমাকে চেষ্টা করতে হবে যে সেই ভিডিওটাকে আমাকে কি করে আবার বুস্ট করতে হবে, সেই ভিডিওটার মধ্যে আমাকে কি চেঞ্জেস করতে হবে, সেই ভিডিওটার মধ্যে কি ভুল রয়েছে, কোথায় ভুল হয়েছে যে সেই ভিডিওতে ভিউজ হয়নি, সেটা তোমাকে চেক করতে হবে। কিন্তু তোমরা চেক করো না, তোমরা যে ভিডিওটা আপলোড দাও শুধুমাত্র সেই দিনই তোমরা সেই ভিডিওটা ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখো কত ভিউজ আসলো না আসলো, 24 ঘন্টায় শুধু চেক করো। তারপরে যখন একদিন পার হয়ে যায় তারপরের দিন কিন্তু সেই ভিডিওটার কথা ভুলে যাও, আবার নতুন ভিডিও তৈরি করার কিন্তু প্ল্যান নাও, নতুন ভিডিও নিয়ে ভাবতে থাকো। কিন্তু যেটা পুরনো ভিডিও, যেটাই তুমি কাজ করেছো এত কষ্ট করে, সেটাই তুমি ভিউজ পাওনি, ঠিক আছে? তাহলে তোমাকে সেই ভিডিওটা নিয়ে একটু ভাবতে হবে, এত তো কষ্ট করেছো, তাহলে আর সামান্য একটু তোমাকে কষ্ট করতে হবে, তাহলে কিন্তু তোমার হয়তো সেই ভিডিওটায় আরো কিন্তু বেশি ভিউজ তোমার আসতে পারে। তো কি সেই চেঞ্জেস করতে হবে জানো? তোমাকে দেখতে হবে যে সেই ভিডিওর মধ্যে কোথায় খামতি রয়েছে, কোন জায়গাটায় আমি ভুল বলেছি বা কোন জায়গাটায় অডিয়েন্স বোর ফিল করছে, সেটা তোমাকে নিজেই চেক করতে হবে। তাহলে সেখানে তোমাকে ইমপ্রুভ করতে হবে। এবার তুমি ভাবছো যে আমি কিভাবে সেগুলো চেক করব, আমি কি কি চেক করব, সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তো তার জন্য তোমরা কি করবে, ওয়াইটি স্টুডিওতে তোমরা আসবে, ঠিক আছে?
দেখো আমি ওয়াইটি স্টুডিওতে আমি চলে আসলাম। ওয়াইটি স্টুডিওতে এসে এখানে দেখতে পাচ্ছ আমি কন্টেন্ট সেকশনে আমি ক্লিক করছি, ঠিক আছে। কন্টেন্ট সেকশনে আমি ক্লিক করার পর দেখো এখানে কিন্তু অনেকগুলো ভিডিও এসছে। এবার আমি ধরো এই ভিডিওতে আমি ক্লিক করছি, ঠিক আছে। এই ভিডিওতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, এই ভিডিওটা কিন্তু আমার 2 নাম্বার র্যাঙ্ক করেছে, 2 নাম্বার কিন্তু র্যাঙ্ক করেছে। তারপরে দেখতে পাচ্ছ ভিউজ 1500 হয়েছে, গ্রিন সিগন্যাল উপর দিকে রয়েছে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কিন্তু 12.4%, 12.4% মানে কিন্তু ভীষণই ভালো, ঠিক আছে। এই 12.4% হওয়ার কারণে কিন্তু ভিডিওতে 1500 কিন্তু ভিউজ হয়েছে, ঠিক আছে। 12% থাকা মানে বিরাট ব্যাপার। তোমার ভিডিওতে যদি ইমপ্রেশন ক্লিক থ্রু রেট 8 থাকে বা 10 থাকে তাহলে কিন্তু খুবই ভালো, আর এখানে 12.4% মানে তো ভীষণ ভালো। কিন্তু অ্যাভারেজ ভিউ ডিউরেশন রাইট পড়েছে, ঠিক আছে। অ্যাভারেজ ভিউ ডিউরেশনও ঠিকঠাক হয়েছে, খুব ভালো কিন্তু হয়নি। যদি খুব ভালো হতো তাহলে কিন্তু এখানে গ্রিন সিগন্যাল থাকতো। এবার দেখো এই ভিডিওতে আমি আরো বেশি ভিউজ পেতাম, কি করে পেতাম জানো? সেটা হচ্ছে দেখো আমার এই থাম্বনেলও ভালো, ভিউসও ভালো, ঠিক আছে। এবার অ্যাভারেজ ভিউ ডিউরেশন মানে ওয়াচ টাইমটা আমি কম পেয়েছি, ঠিক আছে। আরেকটু ভালো যদি আমি ওয়াচ টাইম পেতাম তাহলে কিন্তু এই ভিডিওটা আমি আরো বেশি ভিউজ পেতাম। তাহলে বোঝা গেল যে আমার এই ভিডিওতে আমার কমতি কি রয়েছে, এই ভিডিওতে আমার কমতি রয়েছে আমার ভিডিও কোয়ালিটি, ঠিক আছে। আমি যে ভিডিওটা তৈরি করেছি হয়তো সেই ভিডিওর মধ্যে কোথাও না কোথাও হয়তো বোর ছিল, কোথাও না কোথাও একটু খামতি ছিল, মানে আমাকে আরো এই ভিডিওটা আরেকটু ভালো করে বানানো দরকার ছিল, তাহলে অডিয়েন্স আরেকটু ভালো পছন্দ করতো, ঠিক আছে, আরেকটু বেশিক্ষণ ধরে অডিয়েন্স দেখতো। তাহলে আমি বুঝে গেলাম যে এই ভিডিওটা আমার কোয়ালিটির মধ্যে একটু কমতি রয়েছে, যার জন্য ভিউজটা হয়নি, ঠিক আছে। তো তারপরে দেখো এই যে ভিডিওর এই ভিডিও পারফরমেন্স এখানে তুমি ক্লিক করে দেখতে পারো। তারপরে তুমি আরেকটা ভিডিওতে আমি দেখাচ্ছি, দেখো এই যে একটা ভিডিও, এটা একদমই ভিউজ কম হয়েছে, ঠিক আছে, এটা একদমই ভিউজ কম হয়েছে, দেখতে পাচ্ছ এটা একদম 9 নাম্বার র্যাঙ্ক করেছে, ভিউজ হয়েছে মাত্র 801, একদম এই ডাউন সিগন্যাল কিন্তু দিয়ে দিয়েছে, মানে একেবারে লো। তারপরে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট দেখতে পাচ্ছ 4.4%, 4.4% কিন্তু ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, ঠিক আছে, মানে একদমই কম, ক্লিক পড়েইনি ভিডিওতে। তারপরে এখানে অ্যাভারেজ ভিউ ডিউরেশন দেখতে পাচ্ছ ভালো, মানে আমার ভিডিওটা ভালো, 3 মিনিট 9 সেকেন্ড করে কিন্তু অ্যাভারেজ ভিউ ডিউরেশন পেয়েছি। এই তিনটে গ্রিন সিগন্যাল কিন্তু, মানে তিনটের মধ্যে দুটো কিন্তু ডাউন সিগন্যাল দিয়েছে, একটা কিন্তু আপ দিয়েছে, যেটা হচ্ছে এই যে ওয়াচ টাইমটা। মানে আমার ভিডিওটা কিন্তু ভালো হয়েছে, যারা আমার ভিডিওটা দেখেছে তারা কিন্তু অনেকক্ষণ ধরে ভিডিওটা দেখেছে, ঠিক আছে, যার জন্য আমি ওয়াচ টাইমটা আমি ভালো পেয়েছি। কিন্তু ওই যে ক্লিক পড়েনি, ক্লিক পড়েনি কিসের জন্য? এই যে থাম্বনেলের জন্য, ঠিক আছে।
থাম্বনেলের জন্য ক্লিক পড়েনি। তাহলে এই থাম্বনেলটাকে আমার কি করতে হতো, এই থাম্বনেলটাকে আমার কিন্তু আবারও চেঞ্জ করতে হতো, যেটা আমি করিনি। যদি করতাম তাহলে কিন্তু এই ভিডিও কিন্তু আবার ভিউজ আসা কিন্তু শুরু হতো। এই যে এখানে কত ভিউজ হয়েছে, 801 ভিউজ হয়েছে, সেখানে মিনিমাম 1K উপরে কিন্তু ভিউজ হতো, মানে আমি আরো 200, 300, 400, 500 ভিউজ কিন্তু আমি এক্সট্রা আরো পেতাম যদি কিনা আমি এই থাম্বনেলটা আমি চেঞ্জ করতাম। কিন্তু ওই যে সময়ের অভাবে আমি থাম্বনেলটা আমি চেঞ্জ করিনি, যার জন্য কিন্তু আমার ভিউজটা কিন্তু হয়নি, ঠিক আছে। তাহলে তোমাদের বোঝা গেল যে এই যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট দেখবে যে ভিডিওতে একদম কম, তাহলে মনে রাখবে যে তোমার থাম্বনেল খারাপ, থাম্বনেল খারাপের জন্য কিন্তু ক্লিক থ্রু রেট পড়েনি। তারপরে আরেকটা জিনিস, সেটা হচ্ছে তোমার ভিডিওর নোটিফিকেশন হয়তো ইউটিউব সবার কাছে পাঠায়নি, যার জন্য ভিডিওতে ক্লিক পড়েনি, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছ এখানে থাম্বনেলের ব্যাপারটা তো গেল এক নাম্বার। তারপর এখানে দেখতে পাচ্ছ টাইটেল, ঠিক আছে। অনেক সময় এই টাইটেলও না র্যাঙ্ক করানোর জন্য ভিডিও কিন্তু ভিউজ হয় না, ঠিক আছে। যদি টাইটেলটা র্যাঙ্ক করতো তাহলে কিন্তু ভিডিওটা র্যাঙ্ক করে যেত, তাহলে কিন্তু আমার ভিডিওতে ভিউজ হতো, কিন্তু এখানে আমার টাইটেলটাও র্যাঙ্ক করেনি, ঠিক আছে। তাহলে আমাকে এই টাইটেলটা আমাকে চেঞ্জ করে দিতে হবে। তুমি যখন আবার টাইটেলটাকে তুমি অন্যভাবে তুমি চেঞ্জ করে দেবে, তারপরেও যদি দেখো যে না সেরকম ভাবে আমার কাজ হয়নি, ঠিক আছে, আমার ভিউজটা আসছে না, তাহলে তুমি কি করবে, তোমার যে টপিক সেই টপিক দিয়ে ইউটিউবে সার্চ করবে, ঠিক আছে। সেই টপিক দিয়ে ইউটিউবে সার্চ করবে। ধরো দেখো আমি ইউটিউবে যাচ্ছি, ইউটিউবে গিয়ে এবার এটাকে ইনকগনিটো করবে, ঠিক আছে। লোগোতে ক্লিক করবে, লোগোতে ক্লিক করার পর এখানে টার্ন অন ইনকগনিটো এটা আমি করলাম। ক্লিক এখানে করার পর এখানে সার্চ বারে আমি সার্চ করব, ধরো আমার ভিউজ নিয়ে ভিডিওটা, এবার আমি সার্চ করব views kivabe barabo, ঠিক আছে। views kivabe barabo লিখে আমি সার্চ করার পর দেখতে পাচ্ছ এখানে কার ভিডিও আসলো, এখানে দেখো ইউটিউবার হওয়ার ভিডিও কিন্তু এসছে, ঠিক আছে। ইউটিউবার হওয়ার ভিডিও কিন্তু এসছে। তারপর এখানে আরো ভিডিও এসছে, দেখতে পাচ্ছ এই ভিডিওগুলো কিন্তু এসছে, এই ভিডিওগুলো কিন্তু র্যাঙ্ক করে গেছে, ঠিক আছে। তাহলে আমার এদের টাইটেলগুলোকে এখান থেকে যে কোনো ভিডিও টাইটেল আমাকে নিতে হবে, ঠিক আছে। ভালো ভিউজ থেকে বা রিসেন্ট ভিডিও আপলোড করেছে সেরকম ভিডিও দেখে এখান থেকে একটা টাইটেল আমাকে কি করবে, চুজ করে আমাকে আমার ভিডিওতে কিন্তু বসাতে হবে, ঠিক আছে। তাহলে তোমাদেরকেও এমন করতে হবে, তোমাদের টপিক অনুযায়ী তোমরা এরকম সার্চ করবে, সার্চ করার পর যেই ভিডিওতে বেশি ভিউজ আসবে, ঠিক আছে, যেই ভিডিওগুলো সার্চ করার পর একদম টপে 1 2 3 তে র্যাঙ্ক করবে সেই ভিডিওগুলোর টাইটেল তুমি নেবে, যে কোনো একটা ভিডিও টাইটেল নিয়ে তুমি তোমার ভিডিওতে কিন্তু দেবে, ঠিক আছে। দেওয়ার পরে কিন্তু তুমি দেখতে পারবে তোমার ভিডিওর কিন্তু একটু পরিবর্তন তোমার হয়েছে, ঠিক আছে। যেখানে একদম স্টপ হয়ে গেছিল ভিডিও সেখানে কিন্তু আর স্টপ হয়ে থাকবে না। তারপর আরেকটা জিনিস সেটা হচ্ছে দেখো এই যে আমি ভিডিওতে এই ভিডিওটা তোমাদেরকে আমি একটু আগে দেখাচ্ছিলাম, তো এই ভিডিওটার মধ্যে ক্লিক করছি, দেখো এই যে ভিডিও পারফরমেন্স, এই ভিডিও পারফরমেন্সে ক্লিক করবে। ভিডিও পারফরমেন্সে আমি ক্লিক করছি, ক্লিক করার পর দেখতে পাচ্ছ এই যে আমার এই ভিউসের গ্রাফটা দেখতে পাচ্ছ। দেখো আমার ভিডিওতে আমার চ্যানেলে ভিউসের গ্রাফ কেমন যায়, মানে সচরাচর যেমন ভিডিও আমি দিই প্রত্যেকটা ভিডিওতে আমার ভিউজ কেমন যায়, এই দেখতে পাচ্ছ এই যে এই আবছা আবছা যে দাগটা রয়েছে দেখতে পাচ্ছ, এই যে অ্যাশ কালারের যে দাগটা রয়েছে আমার গ্রাফ কিন্তু এইখান দিয়ে যায়, ঠিক আছে, কিন্তু সেখানে আমার গ্রাফ গেছে একদম নিচে দিয়ে, দেখতে পাচ্ছ একদমই ভিউজ হয়নি, একদম নিচে দিয়ে গেছে। এই জায়গা দিয়ে যাওয়ার কথা ছিল, গেছে এই জায়গা দিয়ে, ঠিক আছে, ওই জন্য কিন্তু আমার ভিডিওতে ভিউজ হয়নি। তারপরে দেখো এই যে এখানে দেখতে পাচ্ছ how viewers find this video, দেখো ইউটিউব রেকমেন্ডেশন থেকেও কিন্তু ভিউজ হয়নি। যেই ভিডিও ইউটিউব রেকমেন্ডেশন থেকে ভিউজ হবে সেই ভিডিও কিন্তু একটু বেশি ভিউজ হয়, ঠিক আছে। আমার অন্তত আমি দেখেছি আমার ইউটিউব রেকমেন্ডেশন থেকে যখনই ভিউজ আসে ভালো, তখন কিন্তু সেই ভিডিওতে দেখি ভালোই ভিউজ আসে। তারপরে দেখো সাবস্ক্রিপশন ফিড থেকেও কিন্তু একদম ভিউজ হয়নি। তারপরে নোটিফিকেশন থেকেও অল্প, একদমই অল্প ভিউজ হয়েছে, ঠিক আছে। নোটিফিকেশন আমার 23,000 সাবস্ক্রাইবার, সেখানে আমার নোটিফিকেশন থেকে মাত্র 107খানা ভিউজ হয়েছে। তাহলে দেখো ইউটিউবও কিন্তু আমার ভিডিও নোটিফিকেশনও কিন্তু পাঠায়নি সেভাবে, ওই জন্য কিন্তু ভিডিওতে ক্লিক পড়েনি। প্লাস আমার থাম্বনেলটাও অডিয়েন্সের পছন্দ হয়নি, ওই জন্য কিন্তু ক্লিক পড়েনি, ঠিক আছে। তারপরে দেখো এখানে অডিয়েন্স রিটেনশন, অডিয়েন্স রিটেনশন এখানে কি রয়েছে, অডিয়েন্স রিটেনশন এখানে দেখতে পাচ্ছ আমি 30% আমি পেয়েছি, 30.5% আমি কিন্তু পেয়েছি। এবার এটা যদি আমি এখানে 30-এর জায়গায় এখানে যদি 40 বা 50% হতো তাহলে কিন্তু আমার ভিডিওটা আমি আরো বেশি দূর নিয়ে যেতে পারতাম। তারপর এখানে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, এখানে রয়েছে যে মোমেন্ট, টপ মোমেন্ট, এই যে কি moments for audience retention, এই কি মোমেন্টসটা তোমাদের কিন্তু দেখতে হবে। এখানে কি মোমেন্টস, এখানে কি রয়েছে, এখানে রয়েছে প্রথমে ইন্ট্রো, তারপরে রয়েছে টপ মোমেন্ট, তারপরে রয়েছে স্পাইকস, তারপরে ডিপ, ঠিক আছে, এইগুলো রয়েছে। এবার টপ মোমেন্ট তোমাকে দেখতে হবে, ইন্ট্রো তোমাকে দেখতে হবে। দেখো আমার এখানে ইন্ট্রোতে দেখতে পাচ্ছ আমি কইটুকু ইন্ট্রো পেয়েছি, এইটুকু ইন্ট্রো কিন্তু লোকে দেখেছে, একদম অল্প টাইম কিন্তু ইন্ট্রো দেখেছে, ঠিক আছে। ইন্ট্রোটা আমার বড় হয়ে গেছে, আর একটু ছোট করে, মানে প্রথম দিকে যে আমি তোমাদের কিছু কথা বলেছিলাম, প্রথম দিকে লোকে কিন্তু স্কিপ করে চলে গেছে, ঠিক আছে। প্রথম দিকে যখন আমি ভিডিওটা শুরু করে যে সমস্ত কথাগুলো আমি বলেছিলাম তখন কিন্তু স্কিপ করে দূরের দিকে চলে গেছে, এই প্রথমের এই ইন্ট্রোটা কিন্তু লোকে দেখেনি, ওই জন্য কিন্তু দেখতে পাচ্ছ শুধুমাত্র এই যে এইটুকু ইন্ট্রোই কিন্তু লোকে দেখেছে, আর এইদিকে কিন্তু একদমই দেখেনি, ঠিক আছে। তারপরে টপ মোমেন্টে আমি ক্লিক করছি, বাহ, এই ভিডিওর টপ মোমেন্ট দেখো এতটুকু কিন্তু আমি টপ মোমেন্ট পেয়েছি, অনেক বড় কিন্তু টপ মোমেন্ট আমি পেয়েছি, ঠিক আছে। এই টপ মোমেন্টের কারণে কিন্তু এইটুকু ভিউজ হয়েছে, ঠিক আছে, না হলে কিন্তু আরো ভিউজ হতো না, ঠিক আছে। তারপর এখানে টু স্পাইকস, এই যে এই জায়গাটুকু এইটুকু পেয়েছে, দেখতে পাচ্ছ। তো এরকম ভাবে তোমাদেরকে চেক করতে হবে, ঠিক আছে। তারপর এখানে তোমাদেরকে দেখতে হবে কোন জায়গাটা তোমাদের অডিয়েন্স বোর ফিল করছে, ঠিক আছে। সেই জায়গাটুকু তোমরা কি করবে, এডিট করে বাদ দিয়ে দেবে, ট্রিম করে বাদ দিয়ে দেবে। ক্রোম ব্রাউজারে যাবে, সেখান থেকে এডিট করার অপশন আসবে, সেখান থেকে ট্রিম করে বাদ দিয়ে দেবে। তোমরা নিজেদের ভিডিও নিজেরাই দেখবে যে এই ভিডিওতে কোথায় আমি একটু বেশি বকে ফেলেছি বা কোথায় অডিয়েন্সের বোর লেগেছে, কোন জায়গাটা স্কিপ করে অডিয়েন্স চলে গেছে, তাহলে পরবর্তী ভিডিওগুলোতে আমাকে এরকম করা যাবে না, বা এই ভিডিওর থেকে আমি এগুলো কেটে একটু বাদ দিয়ে দেবো, 1 মিনিট বা 1.5 মিনিট এরকম কেটে বাদ দিয়ে দেবো, তাহলে আমার ভিডিওর লেন্থটাও ছোট হয়ে যাবে। ধরো আমার 10 মিনিটের ভিডিও, সেখান থেকে আমি 1 মিনিট কেটে বাদ দিয়ে দিলাম, তো সেখান থেকে আমার 9 মিনিট হয়ে যাবে লেন্থ, আর সেখান থেকে অডিয়েন্স রিটেনশন আমি একটু ভালো পাবো, কারণ সে বোর জায়গাটা আমি বাদ দিয়ে দিয়েছি, তাহলে বোর জায়গাটা স্কিপ করে যাবে না, পুরোটাই ওয়াচ করবে, ওই জন্য অডিয়েন্স রিটেনশনও ভালো পাবো। তাহলে একটা ভিডিও ভাইরাল করার জন্য কিন্তু যেমন থাম্বনেল জরুরি, তেমন কিন্তু অডিয়েন্স রিটেনশনও জরুরি। যে ভিডিওতে তুমি অডিয়েন্স রিটেনশন ভালো পাবে সেই ভিডিওতে কিন্তু ভালো ভিউজ হয়, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইগুলো চেঞ্জেস করবে, তাহলে কিন্তু যে ভিডিওটা একদম মরে গেছে, মানে একেবারে স্টপ হয়ে গেছে ভিডিও, একেবারে মানে ভিউজ আসা বন্ধ হয়ে গেছে, জিরো ভিউজ থাকছে, তো সেই ভিডিওতে করবে এরকম, তাহলে দেখবে তোমাদের যেইটুকু চাহিদা, তোমাদের চ্যানেলে যেইটুকু ভিউজের দরকার সেইটুকু ভিউজ দেখবে তোমরা নিয়ে আসতে পারছো। তো আশা করি বুঝতে পেরেছো। কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এ পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিও।